2022 সালের আগস্ট মাসে যাত্রাপথ শুরু হয়েছিল জী বাংলার জগদ্ধাত্রী ধারাবাহিকের। মূলত প্রায় 3 বছর 3 মাস অতিক্রম করে গিয়েছে। প্রথম থেকেই এই ধারাবাহিকে স্বয়ম্ভু এবং জগদ্ধাত্রীর যে ম্যাজিক, তা দর্শকের মনে আলাদা করে জায়গা করে নিয়েছিল। আর এতগুলো দিন পেরিয়ে যাওয়ার পরেও দর্শকের মধ্যে সেই ভালোবাসা অক্ষুণ্ণ রয়েছে। কার্যত টিআরপিতেই তার প্রতিফলন হয় সপ্তাহের পর সপ্তাহে। এতগুলো দিন পেরিয়ে যাওয়ার পরেও এই ধারাবাহিক টিআরপি তালিকা একেবারে প্রথম তিনেই জায়গা করে নেয়। নতুন নতুন ধারাবাহিকগুলির সাথে সমানভাবে টক্কর দিয়ে যায়। স্টার জলসা বা জী বাংলা বাংলা টেলিভিশনের নতুন ধারাবাহিকগুলির সঙ্গে সমানভাবে টক্কর দিয়ে যাচ্ছে এতদিন পরে। স্বাভাবিকভাবেই এই ধারাবাহিককে নিয়ে, ধারাবাহিকের প্রতি দর্শকের ভালোবাসা এখনও অক্ষুণ্ণ রয়েছে, একথা বলাই বাহুল্য। তবে সম্প্রতি সামাজিক মাধ্যম জুড়ে একটা গুঞ্জন উঠেছে যে জগদ্ধাত্রী ধারাবাহিক নাকি শেষ হয়ে যাচ্ছে। আর এই নিয়ে এবার মুখ খুলতে শোনা গেল অভিনেত্রী এই জগদ্ধাত্রীর কৌশিকী মুখার্জি অর্থাৎ অভিনেত্রী রূপসা চক্রবর্তীকে। সম্প্রতি সংবাদ মাধ্যমকে তিনি জানিয়েছেন, এতদিন টানা কোনো ধারাবাহিক সম্প্রচারিত হওয়া খুব সাধারণ ব্যাপার নয়, তাই অনেকেই ধরে নিয়েছেন এবার এই ধারাবাহিক শেষ হবে। তবে এত তাড়াতাড়ি এই ধারাবাহিক যে বন্ধ হবে না, আর তিনি এটাও জানিয়েছেন। মূলত প্রযোজক স্নেহাশিস চক্রবর্তী এর গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে এই ধারাবাহিকের সাফল্যের পেছনে। প্রসঙ্গত উল্লেখ্য, স্নেহাশিস চক্রবর্তী রূপসা চক্রবর্তীর স্বামী। স্বাভাবিকভাবেই রূপসা জানিয়েছেন যে এই ধারাবাহিক আরও বেশ কিছুদিন চলবে, দর্শককে আশ্বস্ত করেছেন মূলত। আর এদিকে জি বাংলার একাধিক নতুন ধারাবাহিক শুরু হয়েছে। আর এরই মধ্যে অভিনেত্রী পল্লবী শর্মা এবং অভিনেতা বিশ্বরূপে নতুন ধারাবাহিক ধরি ধরি মনে করি, এই ধারাবাহিকের প্রোমো সম্প্রচারিত হয়েছে সম্প্রতি জি বাংলার অফিসিয়াল পেজ থেকে। কিন্তু কোন স্লটে এই ধারাবাহিককে দেখা যাবে এখনও পর্যন্ত স্লট দেওয়া যায়নি কোনো ধারাবাহিক, এমনটাই শোনা যাচ্ছে। শোনা যাচ্ছে জি বাংলা আনন্দী ধারাবাহিক নাকি আনন্দী ধারাবাহিকের জায়গায় নাকি আসতে পারে এই ধারাবাহিক। আবার আরেকটা অংশের গুঞ্জন যে জগদ্ধাত্রীর জায়গায় ওই ধারাবাহিককে দেখায় সম্প্রচার করা যেতে পারে। এখন দেখার এই আসন্ন নতুন ধারাবাহিক কোন স্লটে জায়গা পায় আর কোন ধারাবাহিকের উপরেই বা জি বাংলার।